ইরাক আনুষ্ঠানিকভাবে ইরাক প্রজাতন্ত্র নামে পরিচিত, দক্ষিণ পশ্চিম এশিয়ায় অবস্থিত একটি দেশ। সাধারণ তথ্য। রাজধানী বাগদাদ। সরকারি ভাষা আরবি, কুর্দি। ধর্ম ইসলাম, প্রধানত শিয়া ও সুন্নি। জনসংখ্যা প্রায় 41 মিলিয়ন, 2023 সালের অনুমান। আয়তন 4,38,317 বর্গ কিলোমিটার। ইতিহাস। ইরাক মেসোপটেমিয়া সভ্যতার জন্মস্থান, যা বিশ্বের প্রাচীনতম সভ্যতাগুলির মধ্যে একটি। প্রাচীনকালে এটি ব্যাবিলন এবং অ্যাসিরিয়া সাম্রাজ্যের অংশ ছিল। 2023 সালে মার্কিন নেতৃত্বাধীন আক্রমণের পর সাদ্দাম হুসেইনের শাসনের পতন ঘটে। অর্থনীতি। ইরাকের অর্থনীতি মূলত তেল রপ্তানির উপর নির্ভরশীল। দেশটি Organization of the Petroleum Exporting Countries এর সদস্য। সংস্কৃতি। ইরাকের সংস্কৃতি সমৃদ্ধ এবং বৈচিত্র্যময়, যার মধ্যে রয়েছে সাহিত্য, সঙ্গীত, স্থাপত্য এবং শিল্প। বাগদাদ মধ্যযুগে ইসলামিক স্বর্ণযুগের সময় একটি গুরুত্বপূর্ণ সাংস্কৃতিক কেন্দ্র ছিল। ভূগোল। ইরাক পশ্চিমে জর্ডান ও সিরিয়া, উত্তরে তুরস্ক, পূর্বে ইরান এবং দক্ষিণে কুয়েত ও সৌদি আরব দ্বারা বেষ্টিত। টাইগ্রিস ও ইউফ্রেটিস নদী দেশটির মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে। রাজনীতি। ইরাক একটি ফেডারেল সংসদীয় প্রজাতন্ত্র। রাষ্ট্রপতি হলেন রাষ্ট্রপ্রধান, যিনি সংসদ দ্বারা নির্বাচিত হন, এবং প্রধানমন্ত্রী হলেন সরকার প্রধান। ইরাক একটি ঐতিহাসিক, সাংস্কৃতিক এবং রাজনৈতিকভাবে গুরুত্বপূর্ণ দেশ, যা বিশ্বের বিভিন্ন ক্ষেত্রে প্রভাব বিস্তার করে।